সারা বাংলা জুড়ে চালু হয়েছে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা এসআইআর। মিলিয়ে দেখা হচ্ছে 2002 সালের ভোটার লিস্টের সাথে 2025 সালের ভোটার লিস্ট। আর সেই আবহে 2002 সালের ভোটার লিস্টের নাম নেই প্রায় 800 জন ভোটারের। এর ফলে গোটা গ্রাম জুড়ে তৈরি হয়েছে আতঙ্কের পরিবেশ। ঘটনাটি ঘটেছে মালদা জেলার মানিকচকে ধরমপুর পঞ্চায়েতের 96 নম্বর বুথে। অথচ এই ভোটারদের প্রত্যেকের কাছেই রয়েছে ভোটার কার্ড। এহেন ভুতুরে কাণ্ড দেখে অবাক সকলেই। এসআইআর ঘোষণা হতেই প্রতি বাড়ি বাড়ি আসছেন নির্দিষ্ট জায়গার বিএলওরা। এই অবস্থায় কি করবেন, কোথায় যাবেন, কিছুই বুঝতে পারছেন না তারা। ফলে দুশ্চিন্তা ও আতঙ্কে রয়েছেন ধরমপুরের প্রায় 800 জন বাসিন্দা।
না, আমার 2002-এর লিস্টে নাম নেই, অথচ আমি 98-এ ভোট দিচ্ছি, তারও লিস্ট আছে, 2003-এ ভোট দিচ্ছি, তারও লিস্ট আছে এবং পরেও লিস্ট আছে। কিন্তু এখন যে লিস্ট খোঁজাখুঁজি হচ্ছে তাতে বর্তমানে 2002-এর লিস্টে নাম দেখতে পাচ্ছি না।
আমার বাবা কাকা দাদুরা চিরস্থায়ী এখানকার বাসিন্দা, সেটা আমরা জানি বা দেখে আসছি। আমার বাবা কাকা বা দাদুদের জমির দলিল দেখাতে পারবো আমরা। কিন্তু আজ আমাদের বাবা কাকা দাদুর কাউরি নাম 2002-এর লিস্টে নেই। কী কারণে নেই এটা আমরা বুঝতে পারছি না। এটা হয়তো ভোটার কমিশনারের গাফলতি। আমরা এখনও বুঝে উঠতে পারছি না। মানুষ আতঙ্কের মধ্যে আছে যে আমাদের কি হবে। সবাই আমাকে জিজ্ঞেস করছে যে আমাদের কি হবে, কি প্রমাণ করব আমরা। হ্যাঁ, হয়তো অনেক মানুষের জমির দলিল গঙ্গা ভাঙনে পড়ে গেছে, বের করতে পারছে না। মূর্খ এলাকা, আমাদের এলাকাটা হচ্ছে মূর্খ এলাকা।
আমি 1984 সাল থেকে ভোট দিয়ে আসছি, আজ পর্যন্ত যতদিন চলছে, এই যে 25-এর লিস্ট বেরিয়েছে তাতেও আমার নাম আছে, চারও নাম আছে, কিন্তু 98 নাম আছে, কিন্তু কেন যে নাম সেটা আমি বুঝতে পারছি না।
কোথায় নাম নেই?
হ্যাঁ, দুয়ে নাম নাই।
2002-এ ভোটার তালিকায় নাম নেই।
হ্যাঁ, নাম নাই।
কেন নাম নেই, কি মনে করছেন?
কেন নাম নেই আমি ঠিক নিজেই বুঝতে পারছি না কেন নাম নেই।
আচ্ছা।
আমি তো সব দিন দিয়ে এসেছি, কেন আমার নামটা নেই?